দুদিন পরে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা সো আজকে তোমাদের একেবারে সকল বিষয় যারা সায়েন্স আর্টস কমার্স সব গ্রুপের স্টুডেন্ট কিন্তু এই জায়গাতে আছো তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ছোট্ট একটা সাজেশন নিয়ে আসছে এটা সাজেশন না জাস্ট এটা একটা গাইডলাইন গাইডলাইনটা হচ্ছে যে ভাইয়া দেখো এখানে কিন্তু সাবজেক্টগুলো কিন্তু লেখা আছে বাংলা প্রথম বাংলা দ্বিতীয় তারপর এখানে সব সাবজেক্ট হিসাব বিজ্ঞান তারপর ব্যবসা উদ্বেগ পদার্থ রসায়ন সব সাবজেক্টেরই মোটামুটি আমি এই জায়গাতে নামগুলো লিখেছি এখন তাহলে কি গাইডলাইন আমি তোমাদেরকে দিব যেহেতু তোমাদের পরীক্ষা অলরেডি এসে আছে এখন তোমাদের এই মুহূর্তে যেটা করে দিও সেটা হচ্ছে আমি কিছু তোমাদের এমসি কেও সাজেশন দিতে যাচ্ছি যে এমসি সি গুলা পরীক্ষার আগের দিন অর্থাৎ দর তোমাদের প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা প্রথম তুমি বাংলা প্রথম পত্র কিছু পড়ার পরে তোমার যা যা পড়া দরকার সেগুলো পড়ার পরে আমি যেটা পড়তে বলবো ওগুলো একটু পড়ে যাবা ও ওইটা পড়িয়া তারপর তুমি হলে যাবা আবার বাংলা দ্বিতীয় সেম সব এ টু জেড সব কিছু পড়ার পরে দেন আমি যেটা পড়তে বলবো এমসিকিউর জন্য সেগুলো একটু একটা নজর তুমি দেইখা তারপর তুমি হলে যাবা আমি আশা করি তোমরা এটা তোমাদের পক্ষে কিন্তু সম্ভব আবার সেম ভাবে এ মানে হচ্ছে এভরি সাবজেক্ট প্রত্যেকটা বিষয়ের জন্য তুমি কি করবো যেদিন যেই পরীক্ষাটা হবে তার আগে একটু একটা ঘন্টা বা আধা ঘন্টা একটু টাইম দিবা এমসিকিউ গুলো একটু দেখে যাবা তাহলে বলবা এই আমি আসলে একটা টেস্ট পেপারের কথা বলবো এবং সাজেস্ট করবো ফর আমি তোমাদেরকে দেখাই টেস্ট পেপারটা হচ্ছে চেনো সবাই এটা হচ্ছে ভাইয়া লেক্সার সিরিজের একটা টেস্ট পেপার যেমন এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র এবং এই জায়গাতে আমি যদি আরেকটু তোমাদেরকে দেখাই এই এটা পিডিএফ আমি দিয়ে রাখবো এই যে কমেন্ট বক্সটা একটু চেক করো অথবা ইউটিউবের কমেন্ট যারা ইউটিউব থেকে দেখতেছো কমেন্ট বক্সে চেক করো অথবা ডিসক্রিপশন বক্সে চেক করো সেখানে আমি এগুলোর সবগুলোর পিডিএফ আমি একসাথে লিঙ্কটা দিয়ে রাখছি তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারো তবে এখানে একটু কথা আছে এখানে কিন্তু তোমাদের একটু টাইম ব্যয় হবে টাইম ব্যয় হবে কি যেমন তুমি দেখো বাংলা প্রথম পত্র তুমি কি পড়বা আসলে তুমি যখন পরীক্ষা দিতে যাবা সব পড়া যখন হবে শেষ হবে তখন এই ডাকা পর দুই দেখো এই যে ভুদা রাজাকার কমান্ডের বাড়িতে আগুন দেয় কেন এই যে কে এল এম এন এটা হচ্ছে কিন্তু ক খ গ ঘ ওরা ক খ দেয় না ওরা এল এন দিচ্ছে তুমি এখান থেকে একটু পড়ে যাওয়া এবং এগুলোর নিচে দেওয়া আছে কিন্তু আমি বলবো যখন তোমরা পড়বা যেন তোমাদের সময় না হয় এই যেভাবে পড়বা সময় যেন না দিকে খুব এই যখন তুমি ডাউনলোড দিবা পিডিএফ টা এভাবে তুমি পাবা বাংলা প্রথম দিয়ে বুঝে সবগুলো সাবজেক্ট তুমি বুঝে নিও এবার নিচের দিকে যাবা নিচের দিকে গেলে শুরুর দিকে তুমি দেখবা বিগত বছরের যে সৃজনশীল গুলো আছে সেগুলো দেওয়া তো আদৌ এখন কোনো নাই তোমার কোন প্রয়োজন নাই আদৌ দরকার যাবা প্রথম দিকে এটা কিছু আছে প্রথম এগুলা এগুলো বছরে কিন্তু দেওয়া আছে এগুলো আমাদের আদৌ দরকার নাই এরপরে মাঝখানে তুমি দেখবা এমসি কিউ চব্বিশের তা তেইশের টা এগুলো ভাইয়া তোমাদের ইম্পর্টেন্ট এগুলো তোমাদের পড়তে হবে পরীক্ষার আগে দেখতেই হবে মাস দেখা লাগবি লাগবে তুমি এগুলো দেখে যাও এগুলো ভিতর থেকে কিন্তু ভাই ঘুরাই ফেরায় কিন্তু তোমাদের পরীক্ষাতে আছে ওকে আবার তারও আর নিচের নিচরি যাও তুমি দেখবে স্কুলের তা দেওয়া আছে সো অত তো টাইম নেই যদি টাইম থাকে তুমি পড়ো তো আমি একটু যাই এই যে দেখো একটু নিচের দিকে যদি যাই তবে যদি পিডিএফটার একটু নিচের দিকে টান দাও তাহলেই দেখতে পারবা এই যে দেখো ঢাকা বোর্ড চব্বিশে এই এম আসছে তুমি সব বই পড়ার পরে এবার তুমি এগুলো একটু পড়বা এবং তুমি নিজেকে যাচাই করবা যে আসলে তুমি পারো কিনা না পারতেছো কি না এটা শুধুমাত্র তোমাদেরকে দিলাম জাস্ট যাচাই বাছাই করার জন্য বাংলা প্রথম বাংলা দ্বিতীয় বাংলাদেশ বিশ্ব পরিচয় ইসলাম নৈতিক শিক্ষা যেমন আমি যদি বলি এটা হচ্ছে কিন্তু ইসলামের ঐতিহাসিক শিক্ষা তো এখানেও সেম ভাবে শুরুর দিকে তুমি দেখতে পারবা সিজন ছিল ছিল আমাদের আদেও কোনো এখন দরকার নাই আমরা শুধু ফোকাস দেব 24 এর 23 এর বিগত বছর যেগুলো এগুলোর एमसीक्यू গুলো দিকে আমরা ফোকাস দেব আমরা পারি কিনা এটা হচ্ছে কিন্তু বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সেম তুমি নিচে দিকে যাবা সেটা তারপরে হচ্ছে কিন্তু এই যে এটা হচ্ছে জীববিজ্ঞানের প্রত্যেকটা আমি কিন্তু ভিডিও দিয়ে রাখবো এই হইছে কিন্তু ভাই সাজেশন তোমাদের জন্য তোমরা বলবা ভাই এটা তাহলে আমাদেরকে কি দিলেন এটাই আসলে ইম্পর্টেন্ট এই মুহূর্তে সো টাইম অপচয় না কইরা একটু যা যা পড়া দরকার প্রত্যেকটা সাবজেক্ট কি পড়ো এবং এরপরে পরীক্ষার আগে একটু এগুলো একটু ডাউনলোড দিয়ে রাখো তুমি একসাথে ডাউনলোড দিতে যায় না তাহলে কিন্তু প্যারা লাগবে তোমার কাছে যে যে সাবজেক্টটা দরকার অনেকে হয়তো বা ব্যবসা উদ্যোগ আছে হিসাব বিজ্ঞান আছে আবার ফিনান্স ব্যাংকিং ভূগোল পরিবেশ যাদের আছে আবার বিজ্ঞান যে সাবজেক্টটা প্রত্যেকটাই ডেস পেপার আমি এখানে দেওয়া আছে তো এটা হচ্ছে লেকচারে লেকচার কিন্তু অনেক ভালো মানে ভালো বলতে বিগত বছরেরটা দেওয়া আছে জাস্ট এখন তোমার বিগত বছরেরটা একটু দেখে 잡아 এই লাস্ট মুহূর্তে ওকে তো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা ফেসবুক থেকে যারা দেখতেছো আমি কমেন্ট সেকশনে দিয়ে রাখবো অথবা উপরে দিয়ে রাখবো ইউটিউব থেকে যারা দেখতেছো কমেন্টে দিয়ে রাখবো তো সবার জন্য রইল ভাইয়া ধোয়া এবং ভালোবাসা সবাই প্রত্যেকের ইনশাল্লাহ তোমার ভালো একটা রেজাল্ট করবা এটাই আমি আশা করি এবং সাথেই থেকে ভাইয়া রিফাত একাডেমি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তীতে আল্লাহ হাফেজ